আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করেছি লেয়ার মুরগি। তো ভাবছি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তো আমার সাথে থাকো আর পুরোটা ভিডিও দেখো। এই যে আমি প্রথমে পেঁয়াজগুলো ভালো করে পিষে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও আর আমাকে বেশি বেশি সাপোর্ট করো। এই যে আমার পেঁয়াজ পিষানো হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো তুলে নেব। এখন নিব একটি হাঁড়ি, হাঁড়িতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপর দিয়ে দিব ধুয়ে রাখা লেয়ার মুরগির মাংস। লেয়ার মুরগির মাংসটা খেতে খুবই মজাদার আর খুব সুস্বাদু হয়ে থাকে, কিন্তু আমার বাচ্চারা ওরা ফার্ম মুরগি বেশি পছন্দ করে। এই যে দিয়ে দিলাম থেতো করা পেঁয়াজ, দিব জায়ফল আর জিরা বাটা, আদা বাটা, গরম মশলা, তেজপাতা। গরম মশলা আমি গোটা গোটা দিয়েছি। দিব দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ মরিচ গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দেব সামান্য পানি। এখন মাংসটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। এই যে লেগ পিস নিয়েছি, এই যে এটা অনেক পছন্দের আমার, এটাকে ময়ূর বলে, তো এটা আমার খুব ফেভারেট। এই যে আমার মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এখন ঢেকে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। এখন মাংসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে দেব। এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আলু। আলু আমি একটু বেশি দিয়েছি কারণ আমার বাচ্চারা আলু খুব খুব পছন্দ করে। এই যে আমার মাংসটা আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। এটাকে আমি লাল লাল ঝোল করব। এই যে আমার মাংস হয়ে গেছে। এখন দিয়ে দেব জিরা ফাঁকি।
দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়েছে আর কি সুন্দর দেখাচ্ছে, দেখলে খেতে ইচ্ছে করতেছে। গরম ভাতের সাথে একবারে জমে যাবে। ভিডিওটা পুরোটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।